একটি ছোট নদীর ধারে এক গায়ে বাস করত রানা নামের এক গরিব জেলে। তার সংসারে ছিল বৃদ্ধা মা, স্ত্রী আর দুটি ছোট সন্তান। রোজ সকালে সে নদীতে জাল ফেলে মাছ ধরে, আর সেই মাছ বিক্রি করেই চলে তাদের সংসার। রানা খুব সৎ এবং পরিশ্রমী ছিল, তবে তার সবচেয়ে বড় গুণ ছিল তার বুদ্ধিমত্তা। একদিন সকালে রানা নদীতে জাল ফেলতে গিয়ে দেখল, পানি কিছুটা অস্বাভাবিক রকমে ঘোলা। তবুও সে জাল ফেলল। কিছুক্ষণ পর জাল তুলে দেখে, জালে একটি ছোট সোনালি রঙের মাছ ধরা পড়েছে, যা সে আগে কখনো দেখেনি। মাছটি কাঁপাকাঁপি করে বলল।
হে জেলে ভাই, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি সাধারণ মাছ নই, আমি জলপরী রাজ্য থেকে এসেছি। যদি তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার একটা ইচ্ছা পূরণ করব।
রানা প্রথমে অবাক হয়ে গেল, তারপর একটু ভেবে বলল,
তুমি কি সত্যি আমার ইচ্ছা পূরণ করতে পারবে?
মাছটি মাথা নাড়ালো। রানা হেসে বলল,
আমার ইচ্ছা হলো আমার পরিবারের জন্য প্রতিদিন পর্যাপ্ত মাছ ধরা পড়ুক, যাতে আর কখনো অভাব না থাকে। কিন্তু তোমাকে আমি ছেড়ে দিচ্ছি, কারণ আমি বিশ্বাস করি জীবন আসল সুখ লোভে নয়, শান্তিতে।
মাছটি খুশি হয়ে নদীর তলে মিলিয়ে গেল। সেই দিন থেকেই রমিজের জালে প্রতিদিন প্রচুর মাছ ধরা পড়তে লাগল। সে পরিশ্রম করত আগের মতোই, কিন্তু এখন আর দুঃখ ছিল না, অভাব ছিল না। গায়ের লোকেরা অবাক হয়ে তাকিয়ে দেখত, কিভাবে একজন সাধারণ জেলে হঠাৎ এত সফল হয়ে গেল। এরপর একদিন গায়ে এক লোভী জমিদার এল। সে রানা কাহিনী শুনে তার সঙ্গে দেখা করতে এল। বলল,
তুই আমাকে বল, কোথা থেকে তুই এত মাছ ধরিস? নিশ্চয় কোথাও কোনো গোপন জায়গা আছে তোর।
রানা বিনয়কে বলল,
আমার কোনো গোপন নেই মালিক, আমি শুধু সৎভাবে কাজ করি, আর নদী আমাকে ফিরিয়ে দেয় তার আশীর্বাদ।
জমিদার এতে খুশি হল না। সে রাতে লোক পাঠিয়ে নদীর সব জায়গায় জাল ফেলাল, কিন্তু কোথাও অতিরিক্ত মাছ পেল না। শেষে সে রানাকে ধরে বলল।
তুই আমাকে সত্যিটা বল।
তখন রানা শান্তভাবে বলল,
সত্যিটা এটাই, লোভ করলে কিছু পাওয়া যায় না। আমি এক সোনালি মাছকে ছেড়ে দিয়েছিলাম, বিনিময়ে সে আমার এক ইচ্ছা পূরণ করেছে। আমি চাইনি ধন সম্পদ, আমি চেয়েছিলাম শুধু অভাবমুক্ত একটা জীবন। হয়তো সেই কারণে আমি আশীর্বাদ পেয়েছি।
জমিদার চুপ করে গেল। তার চোখে প্রথমবার লোভের বদলে লজ্জা দেখা গেল। সে বুঝল, জীবনে আসল বুদ্ধিমত্তা হল মনের স্বচ্ছতা আর সঠিক সিদ্ধান্ত।